আজকে মাত্র তেরো হাজার টাকায় বাইক দিব, নতুনের মতো ফ্রেশ একটা জিক্সার মনোটন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। অষ্টআশি হাজার টাকায় পালসার এস, যে নিবে ইনশাল্লাহ জিতবে। পাগলু Pulsar digital smart card Dhaka মেট্রোর মাত্র পঁচাশি হাজার টাকা। আটাত্তর হাজার টাকায় উনিশের মডেলের ডিসকভার, চব্বিশের নাম্বার, ছাব্বিশ পর্যন্ত আপনার ঢাকার নাম্বার। হিরো ডাবল ডিস্ক এক্সট্রিম মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ফ্রেশ একটা বাইক। নতুনের মতো বাইক লাগবে যার, এই বাইকটা শুধু তার। এটা Regal Lex Moto R nine version two মাত্র মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, চব্বিশের মডেল। দুই দুইটা স্পোর্টস বাইক মাত্র সত্তর হাজার, মাত্র আটষট্টি হাজার, দুইটাই কিন্তু আর ওয়ান ফাইভ এর লুক। এইরকম ফ্রেশ আর এক্স যার কাছে আছে কখনোই এক লাখ দেড় লাখের নিচে বিক্রি করে না ভাই, একবারে টিপটপ কন্ডিশনে আছে। টোকা টোকা স্টার দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। ঢাকা মেট্রোর নাম্বার করা এই আর এক্সটা পাবেন Bd bike gallery থেকে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। টিভিএস এর স্ট্রাইকার মাত্র বাষট্টি হাজার টাকা, বান্ন হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, আটচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের বাইক। আঠারো হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার, আটচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের বাইক। আপু ভাইয়া সকলের crush Runner kite plus, digital number করা, ঢাকার নাম্বার মাত্র বিয়াল্লিশ হাজার। এক লক্ষ বিশ হাজার টাকা দামে ডিজিটাল যারা এই বাইকটা পাবেন অনলি আটত্রিশ হাজার টাকায়। উনিশের মডেলের টার্বো মাত্র আটচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন হাজার টাকায় থার্টি ফাইভ। বিয়াল্লিশ হাজার টাকায় সেলফের প্লাটিনা, দশ বছরের নাম্বার করা, ভাবা যায় এই রেটে বাইক পাওয়া যায়। ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, পঞ্চান্ন হাজার আর বিয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছি বাজাজ পালসার নাম্বার করা, মাত্র তেরো হাজার টাকায় বাইক। আজকেই হবে স্বপ্নপূরণ, সাথে আছে সেলফ ডিস্ক সব। অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন Bd bike gallery তে। আছে কিন্তু তেরো হাজার টাকায় বাইক। শুধু কি তেরো হাজার টাকায় না ভিউয়ার্স, আছে জিক্সার মনোটন, আছে পালসার এস, আছে পালসার, আছে ডিসকভার। আর এই বাইকগুলি নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, ABL ক্যাম্প। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যদি কোনো ভাই যাত্রাবাড়ি, বিবাড়িয়া, মাধবদী, সিলেট, পাঁচদোনা এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলতে হবে খোলাপাড়া ABL এর সামনে যাব। ABL এর সামনে আমাদের শোরুম Bd bike gallery. আমাদের শোরুম সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিনই চালু পেয়ে যাবেন। আর যাদের আসতে সমস্যা হবে, মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে অবশ্যই বিশ্বাসের সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। কুরিয়ারে বাইকগুলো ক্রয় করলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাকে বহন করতে হবে। তবে আর চলুন আজকে আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাওয়ার আগে যদি কোনো ভাই আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তবে আর চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে শুরু করি এটা দিয়ে। এটা হচ্ছে রেগাল ব্র্যান্ডের Lex Moto R nine version two. হ্যাঁ, বাইকটা একেবারে টিপটপ কন্ডিশন আছে, দুই হাজার চব্বিশের মডেল। বাইকে একটা দাগ ঘষা কিছুই পাবেন না, সেলফে সেলফে টোকা টোকা তারপর নিতে পারবেন। তেরো হাজার কিলো চলা এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। ওয়ান্টেড শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারেন। পাশাপাশি আছে কেপিআর লিফান কেপিআর ডিজিটাল নাম্বার করা স্মার্ট কার্ডের একটি বাইক, ডাবল ডিস্কের বাইক। এই কেপিআরটা পাবেন Bd bike gallery থেকে অনলি সত্তর হাজার টাকা। এদিকে আছে লঞ্চ ইন জিপি লঞ্চিন জিপি ডাবল ডিস্ক একশো পঁয়ষট্টি সিসি ঢাকা মেট্রোর নাম্বার করা ডিজিটাল প্লেট। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে অনলি আটষট্টি হাজার টাকা। যাদের ব্র্যান্ডের বাইক লাগবে নিতে পারেন কিন্তু হিরো এক্সট্রিম, এটা কিন্তু হিরো হুন্ডা এক্সট্রিম না, Hero Xtreme double disc, double disc, এই যে শুধু Hero double disc Hero Xtreme. চাবিটা দেখেন কোন দিক দিয়ে, এটা কিন্তু আপডেট গাড়িটা ভাই, ডিজিটাল মিটারের বাইকটা। এই বাইকটা পাবেন ডিজিটাল নাম্বার সহ শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা। পাশাপাশি আছে জিক্সার মনোটন। ভাইজান অনেক মনোটন পাইছেন, অনেক কমে পাইছেন, অনেক বেশিতে পাইছেন। তবে আপনারা যারা নরসিংদী ঢুকবেন বাইক ক্রয় করার জন্য, বিশেষ করে জিক্সার ক্রয় করার জন্য, তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার বিডি বাইক গ্যালারিতে একবার এসে ভিজিট করে বাইকটা দেখে যাবেন। ইনশাল্লাহ যদি চয়েস না হয় চা খাওয়াবো, সম্মান দিব, যদি ভালো নাই লাগতে পারে চলে যাবেন। তবে আমি আশা করি বাইকটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট চয়েস হবে, কারণ বাইকের ইঞ্জিনটা ওকে আছে, সেলফ ওকে আছে, কালারটা ভালো আছে। আবার ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, দুই হাজার পনেরো থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ। এই মনোটনটা পাবেন BD bike gallery থেকে অনলি এক লক্ষ চল্লিশ না পঁয়ত্রিশ না, শুধুমাত্র এক লক্ষ বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায় এক লক্ষ বারো হাজার টাকা মনোটন। ভাই এদিকে আছে পালসার এস। এই বাইকটা যে ভাই ড্রাইভ করছে ভাই, বাইকটার পিছে হিউজ পরিমাণ টাকা খরচ করছে, এক টাকার কাজ তো রাখেই নাই, পাশাপাশি আউটলুকে হিউজ পরিমাণ টাকা উনি খরচ করছে। ভাইজান আমি মুখে বলবো না, আপনি নিজে দেখেন। এই দেখেন ডুয়েল পিকআপ লাগাইছে, এটাকে গ্রিপ বলে, ডুয়েল পিকআপের গ্রিপ, এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। পাশাপাশি যে লিভার গুলো আছে, হাইড্রোলিক ব্রেকের যে চেম্বারটা আছে, চেম্বার গুলো দেখেন সব কিছু গর্জিয়াস। এটাতে লাইটিং যে করা আছে ভাই, অস্থির lighting, A to Z all okay আছে, এক টাকার কাজ করা লাগবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা গাড়িটা যখন চালাবেন আপনি নিজে বুঝবেন আপনি বাইক চালাচ্ছেন নাকি বিমানে উঠছেন, এমন ফিল আসবে। হ্যাঁ, একবারে টিপটপ কন্ডিশনে আছে পালসার এস, ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ হবে এনি টাইম। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে অনলি অনলি অষ্টআশি হাজার টাকা। এদিকে আছে পালসার দুই হাজার সতেরোতে নাম্বার করা, দুই বছরের কাগজ, ঢাকার number, digital number, smart card, first মালিক, নাম ট্রান্সফার এনি টাইম। চাকা দুটা কন্ডিশন ভালো, পাগলু বলে এটাকে, পালসার পাগলু কালার। হ্যাঁ, এই বাইকটা পাবেন BD bike gallery থেকে শুধুমাত্র পঁচাশি হাজার টাকা। উনিশের মডেলের উনিশের মডেলের ডিসকভার একশো দশ সিসি বাইক, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, বাটার স্মুথ একটা ইঞ্জিন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে। হ্যাঁ, গাড়িতে তেল সম্ভবত কম, কিন্তু হার্ট এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে। দুই হাজার উনিশের মডেল, চব্বিশে নাম্বার করা, চব্বিশ থেকে ছাব্বিশ, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক আমার হাতে আছে, এনি টাইম যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন। ঢাকা মেট্রো নাম্বার করা, চৌচল্লিশ সিরিয়াল। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে অনলি আটাত্তর হাজার টাকা। এদিকে আছে পালসার, এদিকে আছে পালসার, এটা হচ্ছে চায়না পালসার বলে অনেকে, অনেকে বলে চায়না পালসার। বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না। এটা হুন্ডাই কোম্পানির সম্পূর্ণ পালসারের মতো দেখতে, এটা অরিজিনাল পালসার হলে এটা যেই গ্রাফিক্সের বাইক, এটার দাম আছে মিনিমাম পঁচাশি হাজার টাকা। কিন্তু এই বাইকটা পাবেন BD bike gallery থেকে আজকের চমক, আজকের ধামাকা, অনলি এই বাইকটা পাবেন দশ বছরের কাগজ সহ BD bike gallery থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা পালসার। এদিকে আছে নাইট রাইডার, রানার ব্র্যান্ডের digital number smart card, Dhaka metro number সহ এই নাইট রাইডারটা পাবেন BD bike gallery থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা। এদিকে আছে জাপানি হুন্ডা ড্রিম নিউ, এটা ভাই অরিজিনালি জাপানি হুন্ডা ব্র্যান্ডের ড্রিম নিউ, ঢাকা মেট্রোর number, digital number smart card, দশ বছর ফুল টাকার কাগজ সহ, চাকা দুটো নতুন। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা পাবেন এত চমৎকার একটি বাইক। এদিকে আছে ইগনিটর, হিরো ইগনিটর দুই হাজার আঠারো model, I three S technology add করা আছে এই বাইকটাতে, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল মিটারের বাইক। এই ইগনিটরটা পাবেন BD bike gallery থেকে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা ইগনিটর। এদিকে আছে বাজাজ প্লাটিনা দুই হাজার আঠারো মডেল, একেবারে টিপটপ কন্ডিশনে আছে, ঢাকা মেট্রোর নাম্বার, চব্বিশ পর্যন্ত কাগজ, ফার্স্ট মালিক, মালিকানা চেঞ্জ হবে এনি টাইম, চাকা দুটো কন্ডিশন ভালো। এই প্লাটিনা আপনারা পাবেন BD bike gallery থেকে অনলি ষাট হাজার টাকা। এটা কিন্তু সেলফ আছে, রানিং সেলফ, ঢাকা মেট্রোর নাম্বার। এদিকে আছে আরো একটি প্লাটিনা, এটা দশ বছরের কাগজ, এটা তো সেলফ আছে, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ করতে হবে না। এই বাইকটা পাবেন, এই প্লাটিনাটা পাবেন BD bike gallery থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, বাইকগুলো কিন্তু বেশি দিন থাকে না, যাদের লাগবে অতি দ্রুত চলে আসবেন আমাদের ঠিকানায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ইনশাআল্লাহ। এদিকে আরো একটা বাইক আছে, এটা হচ্ছে Bajaj Discover one thirty five নামে সকলে চিনে বাইকটিতে। এটা একশো পঁচিশ সিসির একটা বাইক, বাজাজ ডিসকভার, ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট উনত্রিশ পর্যন্ত আপডেট। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা। এদিকে আছে ম্যাক্স জেট, এস পাওয়ার ব্র্যান্ডের ম্যাক্স জেট, টায়ার দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের একটি বাইক, ঢাকা মেট্রোর নাম্বার করা। এই ম্যাক্সজেটটা পাবেন BD bike gallery থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে আছে আর কে এস, আর কে এস এর নাম নিলে লাগে পঞ্চান্ন হাজার চোখ বন্ধ করে। এটা ঢাকা মেট্রোর নাম্বার, দুই হাজার পনেরো থেকে পঁচিশ, দশ বছর ফুল টাকার কাগজ, হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সবকিছু আছে। এই ম্যাক্সজেটটা পাবেন BD bike gallery থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার। এদিকে আছে টার্বো, উনিশে মডেলের টার্বো, এটাও digital smart card, Dhaka মেট্রোর নাম্বার করা, উনিশে মডেল। এই বাইকটা পাবেন, এই টার্বোটা পাবেন, ফ্রেশ একটা টার্বো পাবেন অনলি আটচল্লিশ হাজার টাকা। এদিকে আছে কাইট প্লাস, আপুরা ভাইয়ারা সকলেই চয়েস করে কিন্তু কাইট প্লাস, এটা কাইট প্লাস, যার নাই কোনো ক্লাস। বাইকটা একদমই টিপটপ কন্ডিশনে আছে, ঢাকা মেট্রোর নাম্বার, ইঞ্জিনে কোনো কাজ নাই। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে অনলি অনলি বিয়াল্লিশ হাজার টাকা। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে ওয়ালটন ফিউশন, ওয়ালটন ফিউশন, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে। এই ওয়ালটনটা পাবেন অনলি আঠারো হাজার টাকায়। যারা ব্র্যান্ডের বাইক খুঁজেন, জাপানি বাইক খুঁজেন, হুন্ডা ব্র্যান্ডের বাইক খুঁজেন, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। এটা C G one twenty five original জাপানি একটা বাইক, চাকা দুটা কন্ডিশন ভালো, ফার্স্ট মালিকের কাছ থেকে ক্রয় করা। এই জাপানি সিজিটা যাদের কাছে থাকে ষাট হাজার পঞ্চাশ হাজার টাকার নিচে কখনোই সেল করে না। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে অনলি চব্বিশ হাজার টাকা। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে ভিক্টর আর। আমি নিজে ফার্স্ট মালিকের বাসায় গিয়ে ক্রয় করে আনছি। বাইকটা একবারে টিপটপ কন্ডিশনে আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন, এই ভিক্টর আরটা পাবেন অনলি পঁচিশ হাজার টাকা। এদিকে আছে ডাবল ডিস্কের একটা বাইক, একেবারে টিপটপ কন্ডিশনে আছে, গর্জিয়াস একটা bike, double chamber double disc, Dhaka মেট্রোর নাম্বার, দশ বছরের কাগজ, দুই হাজার পনেরো থেকে পঁচিশ পর্যন্ত number, digital number, smart card সব সহ এই বাইকটা পাবেন অনলি আটচল্লিশ হাজার টাকা। এদিকে আছে আরও একটি Hero Splendor, Hero Splendor Dhaka মেট্রোর নাম্বার করা ফার্স্ট মালিকের একটি বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে, শুধুমাত্র অ্যালোরিং চাকা কিন্তু এটাতে আছে। এই বাইকটা পাবেন অনলি তিরিশ হাজার টাকা। এদিকে আছে ফ্রিডম এলএমএল, ফ্রিডম এলএমএল দুই হাজার ষোলো থেকে ছাব্বিশ ডিজিটাল নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ। এটার কাগজ করতে কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়েছে। এই বাইকটা পাবেন অনলি তিরিশ হাজার টাকায়। কাগজের টাকায় বাইকটা পাচ্ছেন, আর কাগজের টাকা বাদ দিলে কিন্তু বাইকটা সম্পূর্ণ ফ্রি হয়। হ্যাঁ, এদিকে আরও একটি বাইক আছে, এটা হচ্ছে Hero Splendor, Hero Splendor Dhaka metro number, দশ বছর ফুল টাকার কাগজ, টায়ার দুটোর কন্ডিশন ভালো। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। এদিকে আছে Runner Royal Plus, Runner Royal Plus খুবই ভালো, যার ভিতরে সবকিছু আছে। কি কি আছে? ডিজিটাল মিটার, সেলফ আছে, ডিস্ক আছে, এক কথায় ডিজিটাল নাম্বার, দুই বছরের number, digital number, smart card, Dhaka মেট্রোর নাম্বার, এক কথায় অল্প টাকায় সবকিছু। Dhaka digital number, smart card, digital meter, সেলফের বাইক, সেলফ স্টার্ট দেওয়া নেবেন, ডিস্ক আছে, সবকিছু আছে এটাতে। এই রয়্যাল প্লাসটা পাবেন অনলি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে আছে হিরো হুন্ডা স্প্লেন্ডার প্রো, এটা কিন্তু হিরো হুন্ডা স্প্লেন্ডার প্রো, এটার মতো আরেকটা আছে তিরিশ হাজার। আর এইটা পাবেন ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ, সেলফ সহ হিরো স্প্লেন্ডার প্রো অনলি বান্ন হাজার টাকা। এদিকে আছে টিভিএস স্ট্রাইকার, গাড়িটা আসা পরে ওয়াশ পলিশ কিছু করা হয় নাই, ধোয়া মোছা হয় নাই। হ্যাঁ, এটা অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে ইসলামী নাম্বার করে নিতে পারবেন। গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি বাষট্টি হাজার টাকা। আর এদিকে আছে জাতির ক্রাশ, আমাদের বাংলাদেশের সব থেকে দামি বাইক ইয়ামাহা আর এক্স, জাপানি বাইক। ভাইয়া এটাতে সেলফ নাই, কিন্তু সেলফের ভাব আছে এটাতে। কেন বলছি ভাই জানেন? এই দেখেন গাড়িটা হালকা পাড়া দিবেন স্টার্ট, একবারে টিপটপ কন্ডিশনে আছে, A to Z all okay আছে, অল ওকে, এক টাকার কাজ করা লাগবে না গাড়িতে, এক পয়সার কাজ করা লাগবে না। গাড়ির লুকটা দুই হাজার চব্বিশ সালের মতো দেখতে। এই বাইকগুলো বর্তমান ক্রয় করতে গেলে সাত থেকে আট লক্ষ টাকা খরচ হয়। অরিজিনাল জাপানি একশো পনেরো সিসি যেটা, হ্যাঁ এটা নাম্বার করা ঢাকা মেট্রোর নাম্বার, এটার সাথে অরিজিনাল ট্যাক্স টোকেন, অরিজিনাল বই, সব কিছু অরিজিনাল আছে। ইনশাল্লাহ এক বিন্দু পরিমাণ ঝামেলা পাবেন না। গাড়িটাও দেখতে ইনশাল্লাহ একবারে টিপটপ কন্ডিশনে আছে। আপনি যতবার পাড়া দিবেন ততবারই স্টার্ট নেবে, যতবার পাড়া দিবেন ততবারই স্টার্ট নেবে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে। ভাই এই বাইকগুলো যাদের কাছে থাকে এক লাখ নব্বই হাজার, আশি হাজার এর নিচে কখনোই ছাড়ে না। এই বাইকগুলো ভাই পাওয়া যায় না ভাই, যাদের লাগে এই বাইকগুলো সবসময় আসে না, যার লাগে অতি দ্রুত যোগাযোগ করবেন। আশা করি এরকম ফ্রেশ আর কখনোই পাবেন না বিডি বাইক গ্যালারিতে। এইটাই এক পিস, এই বাইকটা পাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা। আর এই বাইকগুলো যাদের লাগবে চলে আসবেন আমাদের ঠিকানা। ভাইজান তেরো হাজার টাকার বাইকটা আছে না, আসেন দেখিয়ে দিই। এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের একটা বাইক, অ্যালোরিং চাকা, disc brake, hydraulic brake, tyre দুটোর কন্ডিশন খুবই ভালো। অ্যালোরিং গুলো যদি খুলে বিক্রিও করে ছয় হাজার করে বারো হাজার টাকা দাম আসবে। টায়ার দুটোর দাম আছে কত?
নয় হাজার টাকা দাম আছে। আর ওয়ালটন ব্র্যান্ডের খুবই গর্জিয়াস একটা বাইক হচ্ছে এটা। ইঞ্জিনের কালারটা দেখেন না, একেবারে নতুনের মতো দেখতে। এই বাইকটা নতুন বছরের ধামাকা দেওয়ার জন্য কিন্তু বাইকটা দিচ্ছে অফার রেটে। যাদের যাদের লাগবে অতি দ্রুত চলে আসবেন বিডি বাইক গ্যালারিতে। আর বিডি বাইক গ্যালারির ঠিকানা এটা কিন্তু অনলি তেরো হাজার টাকা। বিডি বাইক গ্যালারির ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, ABL গার্মেন্টস। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন। আর ব্রিজ এসে বলতে হবে খোলাপাড়া ABL এর সামনে যাবো, ABL এর সামনে আমাদের শোরুম বিডি bike gallery. আর যদি কোনো ভাই যাত্রাবাড়ি, মাধবদী, সিলেট, বিবাড়িয়া এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে এসে বলতে হবে খোলাপাড়া ABL এর সামনে যাবো, ABL এর সামনে এসে বলতে হবে বিডি bike gallery কোনটা, দেখিয়ে দিবে। তবে আসতেই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যারা ফ্রিতে স্মার্ট ওয়াচ নিতে চান তারা কিন্তু আমাদের JR BD Vlog Facebook পেজটা ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে প্রত্যেকদিন রাত নয়টার পরে আমরা লাইভে আসবো, আমাদের সাথে জয়েন হবেন, অ্যাক্টিভ হবেন। আর যারা যারা অ্যাক্টিভ হয়ে কমেন্ট করবেন, কমেন্টের নাম এবং ফোন নাম্বারে চারটে অক্ষর লিখে দিয়ে যাবেন। শুধু তাদের কমেন্টগুলো আমরা সাথে সাথে লিখে লটারি দেবো। যে কয়টা কমেন্ট হবে ওই কয়টা কমেন্টের ভিতরে যে কমেন্টটা উঠবে ওই কমেন্টটা যে ভাইয়ের নাম থাকবে ওই ভাইকে কিন্তু একবারে টোটালি স্মার্ট ওয়াচ, একবারে মোবাইল ঘড়ি টোটালি ফ্রিতে দেবো। এখানে হিউজ পরিমাণ ঘড়ি আছে, এগুলো শুধু আপনাদের জন্য আনা হয়েছে। তবে আর সেই ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।